বাংলাদেশে বসেই তৈরি হচ্ছে আন্তর্জাতিক পর্নো কন্টেন্ট। শুনতে অবিশ্বাস্য মনে হলেও ঘটনাটি একেবারেই সত্যি। দেশের মাটিতেই ক্যামেরার সামনে গড়ে উঠেছিল এক অন্ধকার সাম্রাজ্য, যেখানে এক দম্পতি শুধু নিজেরাই অশ্লীল ভিডিও তৈরি করতেন না, বরং অন্য তরুণ তরুণীদেরও টানছিলেন এ নিষিদ্ধ জগতে। অবশেষেই বাংলাদেশ থেকে আন্তর্জাতিক পর্নো ইন্ডাস্ট্রিতে সক্রিয় থেকে অশ্লীল ভিডিও তৈরি ও প্রচারের অভিযোগে এই দম্পতিকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। রবিবার দিবাগত রাতে বান্দরবন শহর থেকে গ্রেফতার করা হয় মোহাম্মদ আজিম ও তার স্ত্রী বৃষ্টিকে। সোমবার বিকেলে রাজধানীর মালিবাগে সিআইডি সদর দপ্তরে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান সংস্থাটির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান।
বাংলাদেশের দুজন নাগরিক যাদের বয়স দুজনেরই 28-28 এবং তারা কাপল, তাদেরকে অ্যারেস্ট করেছি বান্দরবন থেকে। তাদের বিরুদ্ধে যে অভিযোগ সেটা হচ্ছে তারা পর্নোগ্রাফি প্রস্তুত, পরিবহন এবং কেনাবেচা, ট্রান্সমিট এবং এই কাজে অন্যদেরকে উদ্বুদ্ধ করার অপরাধে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। পর্নোগ্রাফিতে তারা ওয়ার্ল্ড ওয়াইড মোটামুটি বলতে পারেন যে চ্যাম্পিয়নশিপ অর্জন করছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তিনি বলেন, এই দম্পতি শুধুমাত্র নিজেরাই পর্নো ভিডিও তৈরি করতেন না, বরং তরুণ তরুণীদেরও প্রলোভন দেখিয়ে এই জগতে সম্পৃক্ত করতেন। এক বছরের মধ্যে তারা আন্তর্জাতিক পর্নো তারকাদের তালিকায় শীর্ষ 10-এ উঠে আসেন। ২০২৪ সালের মে মাসে তাদের প্রথম ভিডিও প্রকাশিত হয় এবং এখন পর্যন্ত ১১২টি ভিডিও ২ কোটি ৬৭ লাখেরও বেশিবার দেখা হয়েছে। টেলিগ্রাম, ফেসবুক ও ইনস্টাগ্রাম ব্যবহার করে তারা নতুন সদস্যদের প্রলুব্ধ করতেন এবং নতুনদের যুক্ত করলে অর্থ দেওয়ার প্রলোভন দিতেন। সিআইডি জানায়, দরিদ্র পরিবার থেকে উঠে এলেও তারা বিলাসবহুল জীবনযাপন করতেন। তাদের কাছ থেকে মোবাইল, ক্যামেরা, সিম কার্ড ও ভিডিও তৈরির সরঞ্জামাদি জব্দ করা হয়েছে। বাংলাদেশের পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন ২০১২ অনুযায়ী পর্নো কন্টেন্ট তৈরি ও প্রচার ফৌজদারি অপরাধ। এর জন্য সর্বোচ্চ ১০ বছরের কারাদণ্ড এবং ১০ লাখ টাকা পর্যন্ত জরিমানার বিধান রয়েছে। আহসানুল হৃদয়, মোহনা ডিজিটাল।